দুনিয়াতে বসে কাফের মুশরিক মুমিন আর মুসলমান সব একসাথেই আছে। কথা বলেন, জোরে বলেন। কিন্তু হাসরের ময়দানে এই সুযোগ নাই। আল্লাহ পাক বলবেন কাফের মুশরিক সব এক পাশে চলে যাও, মুমিন আর মুসলমান সব এক পাশে চলে যাও। আমার মুসলমান ভাইয়েরা, এই ঘোষণাটা যখন হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওয়ামতাজুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন। ঘোষণা করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলে সূরাতুল ওয়াকিয়ার ভিতর আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ওই সময় তিনটা দল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা আস-সাবিকুন। তিনটা দল হয়ে যাবে। জোরে বলতে হবে কয়টা দল? তিনটা দল হয়ে যাবে। এক দল আল্লাহ রাব্বুল আলামিনের সিংহাসনের ডান পাশে চলে যাবে, ডানপন্থী। আরেক দল সিংহাসনের বাম পাশে চলে যাবে, বামপন্থী। আরেক দল ওয়াস-সাবিকুন সাবিকুন। আরেকটা দল আল্লাহ পাক বলেন, হ্যাঁ, সিংহাসনের সামনেই থাকবে, সামনেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনটা দল, এক দল ডান পাশে, এক দল বাম পাশে, আরেক দল সামনে। দোস্তরে আমার, যারা বাম পাশে চলে যাবে তারা হতভাগা কপাল। যারা বাম পাশে চলে যাবে, যারা ওই দিন কিয়ামতের দিন বামপন্থী সাব্যস্ত হয়ে যাবে, তাদের কোনো হিসাব হবে না। বিনা হিসাবে জান্নাত নয়, বিনা হিসাবে জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। জোরে বলুন না। বিনা হিসাবে জাহান্নামের ফয়সালা হয়ে যাবে বামপন্থীদের। এখানে কারা থাকবে? এখানে কারা থাকবে? যারা ইহুদি, খ্রিস্টান, মুশরিক, বেদী এবং ওদের দোসর যারা ছিল, আবু জাহেল, উতবা, সাইবার দোসর আমাদের দেশেও আছে না? আরেকটু জোরে বলেন, আছে না নাই? এরা বামপন্থী, বিনা হিসাবে জাহান্নাম। আবার মুসলমান ভাইয়েরা দেখবেন কাফের মুশরিক এরা তো আল্লাহর বিরুদ্ধাচরণ করবে, কোরআনের বিরুদ্ধাচরণ করবে, কারণ ওরা তো আল্লাহকে বিশ্বাস করে না। কিন্তু আমি চিন্তা করি, আমি দেখেন এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য আসিনি, বসে নেই, আমি রাজনৈতিক বক্তব্য দিতে চাই না। কিন্তু যদি কোনো রাজনীতিবিদ ইসলাম বিদ্বেষী কোনো কথা বলে, কোনো রাজনীতিবিদ যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, ওই সময় ওদের বিরুদ্ধে কথা বললে যদি আমি রাজনৈতিক বক্তব্য দিই প্রমাণিত হয়, এই ধরনের রাজনৈতিক বক্তব্য একবার নয় হাজারবার দিতে আমরা রাজি।
কথা বলেন। আমার আশ্চর্য হয়ে যায়, একজন মুমিন মুসলমান যে নিজেকে মুসলমান দাবি করে, সে কিভাবে রাজনৈতিক দলের বড় লিডার বের হয় এই কথা বলে আমরা শরিয়া আইন বিশ্বাস করি। আচ্ছা আপনারা বলুন, এই কোরআন এটা কার বাণী, কার কালাম? কোন সন্দেহ আছে? এই কোরআনের ভিতরে কোন ব্যক্তি যদি একটা হুকুম অস্বীকার করে, সে মুসলমান না কাফের? আরো জোরে বলতে হবে। সে কাফের। যদি নামাজের বিধান অস্বীকার করে কাফের, কোন রোজার বিধান অস্বীকার করে কাফের, কোন ব্যক্তি যদি হজের বিধান অস্বীকার করে সাথে সাথে কাফের। আর কোন ব্যক্তি যদি মৌলিকভাবে বিশাল বলে আস্তাগফিরুল্লাহ এই কথা বলে, আমরা পুরো শরিয়া নিয়ে বিশ্বাস করি না, এই কথা বলতে জিজ্ঞেস করে সে মুসলমান না কাফের? সে মুসলমান থাকতে পারে না। হ্যাঁ, এই ধরনের বক্তব্য যে সমস্ত রাজনৈতিক দলের নেতারা দেয়, আমি কোন রাজনৈতিক, দেখেন রাজনীতি এক পাশে রাখেন, রাজনীতি দূরের কথা, আগে আগে আমার ঈমান, আগে আমার ইসলাম, আগে আমার আল্লাহ, আমার রাসূল, কথা বলেন ঠিক। এরপরে রাজনীতি। এই রাজনীতি করতে গেলে ঈমান থাকে না, এই রাজনীতি করতে গেলে আমার আল্লাহ বেজার হন, এই রাজনীতি করতে গেলে আমার রাসূল বেজার হন। ওই রাজনীতিতে করবই না, ওই রাজনীতি লাথি মারতে চাই, কথা বলেন ঠিক। সুতরাং যেই রাজনৈতিক ব্যক্তিবর্গ এই সমস্ত বক্তব্য দিয়েছে, যারা দিচ্ছে, ওরা যতদিন পর্যন্ত প্রকাশ্যে ক্ষমা না যাবে, প্রকাশ্যে ঈমান গ্রহণ না করবে, ওই রাজনৈতিক দলের সহযোগিতা করা হারাম, ওদেরকে ভোট দেওয়া হারাম। ওদের সহযোগিতা যে করবে, আমার বিশ্বাস কোরআন এবং হাদিস বলে ওরা জান্নাতি নয়, ওরা জাহান্নামী, কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাই, আল্লাহ পাক তোমাদেরকে বোঝার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। তাহলে বামপন্থী কারা? বামে যারা যাবে, বামে যারা যাবে, যারা আল্লাহকে বিশ্বাস করে না, না ইহুদি খ্রিস্টান মুশরিক, এরা হলো বামপন্থী। এদের দোসর যারা, এরাও বামপন্থী। যারা ইসলামের কোন বিধান অস্বীকার করে, এরা বামপন্থী। এরা জান্নাতি না জাহান্নামী? হিসাব নিয়ে যারা জাহান্নামী নাকি হিসাব ছাড়া? বিনা হিসাবে। আমার মুসলমান ভাইরা, আর সামনে যারা থাকবে, সামনে গভীর মনোযোগ, এটাই হচ্ছে আলোচনার মূল বিষয় আজকে। সাবিকুন সাবিকুন, যারা সামনে থাকবে এদের ভাগ্য বড় সুপ্রসন্ন, এদের ভাগ্য যে কত ভালো, যারা সামনে অবস্থান করতে পারবে, এই সামনের দলে অংশগ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওরা বিনা হিসাবে আল্লাহর জান্নাত চলে যাবে। আর ডান পাশে যারা থাকবে এরা হলো ডানপন্থী, এদের গুনাহও আছে, নেকিও আছে, কিছু গুনাহও আছে, নেকিও আছে, এবং আল্লাহ পাক ওদের কিছু হিসাব নিকাশ করতে চান, কিছু পানিশমেন্ট দিয়ে তারপর জান্নাতের মধ্যে যাবে। ওরাও জান্নাতে যাবে, কিন্তু ওদের এখন হিসাব। তাহলে দুই শ্রেণীর ব্যক্তি, বামপন্থী যারা বিনা হিসাবে জাহান্নামী, আর সামনে যারা থাকবে সাবিকুন সাবিকুন, তারা হলো বিনা হিসাবে আল্লাহ এই বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাওয়ার ইচ্ছা আমাদের আছে না নাই? কার কার আছে? হাত দেখাই, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, গোলামগুলোকে বিনা হিসাবে জান্নাতের জন্য কবুল করুন, জোরে বলুন আমিন। আমার মুসলমান ভাইয়েরা, এই বিনা হিসাবে কারা জান্নাতে যাবে? এই দলের ভিতরে 8 শ্রেণীর ব্যক্তি অন্তর্ভুক্ত। জোরে বলতে হবে কয় শ্রেণী? 8 শ্রেণীর ব্যক্তি বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। খুব কঠিন কঠিন দিক, এটা কঠিন বিষয় নয়। আমরা যদি আদমকে গোসল করি বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাব, এটা অসম্ভব নয়। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে তাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন। এরা হলো 8 শ্রেণীর ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। এক নম্বর বিনা হিসাবে যারা জান্নাতে যাবে তারা হলো নবী রাসূলগণ। আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দেন। নবী রাসূলের কি গুনাহ আছে? তারা কোন গুনাহ করেছে? তারা কোন গুনাহ করে? এটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের এক নম্বর আকীদা হলো সমস্ত নবী বেগুনাহ মাসুম, কোনো গুনাহ করে নাই, আল্লাহ পাক নিজের হাতেই তাদেরকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। নবীরা যদি গুনাহ করে তাহলে গুনাহ করবে না কেন? হ্যাঁ, নবীরা কখনো কোনো গুনাহ করেন নাই, আল্লাহ পাক তাদেরকে হেফাজত করেছেন। এজন্য যারা বলে, একটা গুণ আছে যে নবীরা গুনাহ করে, নাউজুবিল্লাহ বলেন, নবীরা গুনাহ করতে পারে না। নবীদেরকে হেফাজত করেছেন কে? আল্লাহ পাক হেফাজত করেছেন। নবী রাসূল নয়, তারা বিনা হিসাবে এক নম্বর জান্নাতে। দ্বিতীয় নম্বর হলো সিদ্দিকীন, সিদ্দিকগণ। সিদ্দিক কাদেরকে বলা হয়? সিদ্দিক বলা হয় যারা কোনো প্রশ্ন করা ছাড়াই, কোনো ধরনের প্রশ্ন করা ছাড়াই ইসলামের প্রত্যেকটা বিধান মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, কোরআনের সব হুকুম আমরা মানি কি মানি না? কোন হুকুমের ভিতরে সন্দেহ আছে নাকি? এক গ্রুপের মতো নামাজ ঠিক আছে, রোজা ঠিক আছে, ইসলামে কি রাজনীতি আছে, সমাজনীতি আছে নাকি, অর্থনীতি আছে নাকি? জোরে বলেন, ইসলামী রাজনীতি নাই, সমাজনীতি নাই, অর্থনীতি নাই? আমাদেরকে বলে, হুজুর আপনারা রাজনীতির কথা বলেন কেন? রাজনীতি আপনাদের হাতে কি ক্ষমতা দিলে আপনারা ক্ষমতা চালাইতে পারবেন? আচ্ছা, ওলামায়ে কেরাম কি ক্ষমতা চালাতে পারবে না? কি মনে হয়? হ্যাঁ, অনেকেই মনে করে হুজুররা রাজনীতি করলে কি হবে, হুজুররা ক্ষমতা, তারা রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ পাক এই জামানায় আল্লাহ পাক দেখিয়ে দিয়েছে আফগানিস্তানের দিকে তাকান। আফগানিস্তান অল্প দিনের ব্যবধানে এখন বড় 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 বাঘ গোলাল যে সমস্ত দেশগুলি আছে, তারা এখন আফগানিস্তানের সাথে হ্যাঁ রাজনৈতিক কূটনৈতিক আতাত তারা করার জন্য পাগল হয়ে গেছে। কথা বলে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। ওলামায়ে কেরাম দেখেন, কিছুদিন পূর্বে আমরা দেখছি, এর আগে অনেকদিন আগেও যারা আমাদের বাংলাদেশের ইতিহাসের দিকে যদি তাকায়, যে সমস্ত ভালো ভালো ব্যক্তি যাদের মুখে দাঁড়িয়ে আছে, যারা নামাজ পড়ে, রোজা রাখে, এমন ব্যক্তিদের কাছে দায়িত্ব দেওয়া হয়েছিল, দেখা দিয়েছে প্রধানমন্ত্রী, হ্যাঁ, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী, বিভিন্ন দায়িত্ব, বড় দায়িত্ব যারা আছে তারা দুর্নীতিবাজ সাব্যস্ত হয়েছে। কিন্তু ওই সমস্ত ব্যক্তিবর্গ যারা নামাজ পড়ে, আল্লাহকে ভয় করে, তাদের কোনো কাজের ভিতরে কোনো দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই। কথা বলে এখনই বর্তমান আমাদের ধর্ম উপদেষ্টা যিনি আছেন, তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন অল্প দিনের ব্যবধানে হজ কার্যক্রম এবার যেটা হয়েছে পুরো এশিয়া মহাদেশের ভিতরে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে এক নম্বর। এটা কিসের বরকত? কিসের বরকত? যাকে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তার ভিতরে আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয় আছে, খোদার ভয় আছে। সে কোরআনের বিধান জানে, আল্লাহর ভয় তার ভিতরে থাকার কারণে কোনো দুর্নীতি খুঁজে পাওয়া যায় না। কথা বলে আমার মুসলমান ভাইরা, সুতরাং ইসলামের রাজনীতি আছে, আপনি বিশ্বাস করেন আর না করেন, আমার বিশ্বাস, আমার যেটা মনে হয়, যারা ইসলামের বিরোধিতা করে, ইসলামী রাজনীতি নাই বলে কথা বলে, তারাও জানে আসলে ইসলামী রাজনীতি আছে, কিন্তু ইসলাম যে রাজনীতির কথা বলে, ওই রাজনীতি যদি কায়েম হয়ে যায় তাহলে তো দুর্নীতি তো বন্ধ হয়ে যায়, কত বড় বড় গোপন খাওয়া বন্ধ হয়ে যায়। এই জন্যই ওরা বিরোধিতা তারা করে, কথা বলতে পারে। সুতরাং যদি বিনা হিসাবে জ্ঞান রাখতে চান, তাহলে তৃতীয় নম্বর যে শ্রেণী তা হলো সিদ্দিক। সিদ্দিক কাদেরকে বলা হয়? সিদ্দিক বলা হয় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। তার সামনে যখন বলা হবে, এ আবু বকর, তুমি কি বিশ্বাস করো তোমার বন্ধু মুহাম্মদ সে বলেছে সে এক রাতের ভিতরে সে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে প্রথম আসমান, সেখান থেকে দ্বিতীয় আসমান, সেখান থেকে তৃতীয় আসমান ভেদ করে, সপ্তম আকাশ ভেদ করে, সিদরাতুল মুনতাহা ভেদ করে, জান্নাত জাহান্নাম ভ্রমণ করে, আল্লাহর সাথে দেখা করে, আবার ফজরের আগেই বাইতুল্লাহ চলে এসেছে। তারা ফজরের আগেই আবার সেই মুহাম্মদ কাছে চলে এসেছে, এই মক্কায় চলে এসেছে। এটা কি তুমি বিশ্বাস করো? বলার সাথে সাথে হযরত আবু বকর বলেন, এই কথাটা কে বলেছে? বলেছে তোমার বন্ধু মুহাম্মদ। মুহাম্মদ সে যদি এই কথা বলে থাকে, আমি একবার নয়।